আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইরান ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না বলছে আইআরজিসি। এরপর দেখছে পারমাণবিক শক্তি অর্জনের পথে সৌদি আরব। আরও জানিয়ে দিব, তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার শঙ্কা। এরপর থাকছে তেরো হাজার ফুট উচ্চতায় বিমান ঘাঁটি, মুখোমুখি ভারত চীন। এবং সর্বশেষ জানিয়ে দিব, হাসিনার বিরুদ্ধে রায় কেন ভারতকে জটিল পরিস্থিতিতে ফেলছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরান ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না বলছে আইআরজিসি। ইসলামী বিপ্লবী গার্ড কোরের আইআরজিসির ডেপুটি কমান্ডার ইন চিফ বলেছেন, প্রতিরক্ষা সক্ষমতা আগের চেয়েও বেশি উন্নত, ভবিষ্যতে আরও বাড়ানো হবে, তা কেবল বাড়তেই থাকবে। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না, বরং এই বিষয়ে অগ্রগতি অব্যাহত থাকবে। আইআরজিসি এয়ারোস্পেস ফোর্সের শহীদদের স্মরণানুষ্ঠানের বক্তব্য রাখার সময় Deputy Commander in Chief Brigadier General Arif Adabi ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করার বিষয়ে শত্রুদের দাবিকে মূর্খদের মতামত বলে উড়িয়ে দেন। তিনি উল্লেখ করেন, ইরানের ক্ষেপণাস্ত্রের পাল্লার কাঠামো প্রয়াত ইমাম খোমেনি কর্তৃক সংজ্ঞায়িত হয়েছিল, এর সঙ্গে আইআরজিসির সক্ষমতার কোনো সীমাবদ্ধতার সম্পর্ক নেই। ফাদাভি দৃঢ়তার সাথে বলেন, আইআরজিসি একটি গতিশীল এবং উন্নত সংস্থা যা তার অগ্রগতির পথে দৃঢ়ভাবে অবিচল রয়েছে। তিনি শহীদ হাসান তেহরানি মুকাদ্দাম এবং অন্যান্য এয়ারোস্পেস শহীদদেরও প্রচেষ্টার প্রশংসা করেন, যারা ইরানের ক্ষেপণাস্ত্র শিল্পের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এই প্রসঙ্গে তিনি বলেন, যখন আল্লাহ দেখেন যে আমরা আমাদের দায়িত্ব পালন করছি, তখন তিনি আমাদের বিজয় দান করেন। চলতি সপ্তাহের গোড়ার দিকে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি আলী লারিজানি জোর দিয়েছিলেন যে দেশের ক্ষেপণাস্ত্র পরিকল্পনা পশ্চিমাদের বিবেচ্য বিষয় নয়। তিনি আরও উল্লেখ করেন, এই ধরনের বিষয় উত্থাপন করা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কিছু নির্দিষ্ট ইউরোপীয় দেশের আধিপত্যবাদী নীতি প্রকাশ করে।
পারমাণবিক শক্তি অর্জনের পথে সৌদি আরব। সৌদি আরবের সঙ্গে সিভিল বেসামরিক পারমাণবিক শক্তি ও প্রযুক্তিতে দীর্ঘমেয়াদী সহযোগিতার বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। গত সপ্তাহে শোতে যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট এই তথ্য জানান। আজ মঙ্গলবার যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন সৌদি ক্রাউন প্রিন্স। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, সব ঠিক থাকলে হোয়াইট হাউসে মঙ্গলবারই এই চুক্তি স্বাক্ষরিত হতে পারে। প্রতিবেদনে বলা হয়, ওয়াশিংটন ও রিয়াদের মধ্যে পারমাণবিক সহযোগিতার বিস্তারিত তথ্য এবছরের শেষে আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তবে নাম গোপন করার শর্তে আলোচনা সংশ্লিষ্ট এক ব্যক্তি সোমবার সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান তার সফরের সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি সিভিল বেসামরিক পারমাণবিক শক্তি সহযোগিতার কাঠামো স্বাক্ষর করবেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সব ঠিক থাকলে এদিনই চুক্তি স্বাক্ষর করতে পারেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মতে, মার্কিন আইনে সাধারণত অন্য কোনো দেশের কাছে উল্লেখযোগ্য পারমাণবিক উপকরণ যেমন রিয়্যাক্টর জ্বালানি, রিয়্যাক্টর সরঞ্জাম বা গুরুত্বপূর্ণ উপাদান রপ্তানি করতে হলে আগে একটা একশো তেইশ এগ্রিমেন্ট থাকা বাধ্যতামূলক। সৌদি ওই শর্ত মেনেই এই চুক্তিতে স্বাক্ষর করবে বলে জানিয়েছে সৌদি গেজেট।
একশো তেইশ এগ্রিমেন্ট সাধারণত এমন শর্ত রাখে যাতে বলা হয় পারমাণবিক প্রযুক্তি শান্তিপূর্ণ কাজে ব্যবহৃত হবে এবং প্রসার যেমন পারমাণবিক অস্ত্র এড়াতে নিয়ন্ত্রণ ব্যবস্থা থাকবে। তবে সৌদি আরবের একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে, সৌদি আরব এখনও এমন সব শর্তাবলীর জন্য পুরোপুরি রাজি হয়নি। তবে চুক্তি স্বাক্ষর হলে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণের ওপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে যুক্তরাষ্ট্র। এছাড়া প্রযুক্তিটির মানবিক ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ রাখা হতে পারে। তবে মার্কিন জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট বলেছেন, সৌদি আরবের সঙ্গে অবশ্যই একটি একশো তেইশ পারমাণবিক চুক্তি হবে। সৌদির জ্বালানি মন্ত্রী বলেছেন, তারা পারমাণবিক কার্যক্রমের ওপর সব শর্ত মেনে নিতে প্রস্তুত। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশ পরিকল্পনার একটি অংশ হিসেবে পারমাণবিক শক্তি ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশটি তাদের জ্বালানির উৎস বৈচিত্র্য করা এবং কার্বন নির্গমন কমিয়ে শক্তি ভবিষ্যৎ নিরাপদ করতে পারমাণবিক পথে হাঁটছে। যুক্তরাষ্ট্র পারমাণবিক কারিগরি ও জ্বালানিতে সৌদিকে সহযোগিতার মাধ্যমে নিজের কৌশলগত ও অর্থনৈতিক স্বার্থ দেখতে পারে।
তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার শঙ্কা। হরমুজ প্রণালী অতিক্রমের সময় মার্শাল দ্বীপপুঞ্জের পতাকাবাহী তেলবাহী জাহাজ তালারও জব্দ করেছে ইরানি বাহিনী। শুক্রবার এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেন। জাহাজটি সংযুক্ত আরব আমিরাতের আজমান বন্দর থেকে সিঙ্গাপুরের দিকে যাচ্ছিল। মার্কিন কর্মকর্তাদের দাবি, ইরানি বাহিনী জোরপূর্বক জাহাজটিকে ইরানের আঞ্চলিক জলসীমায় ঢুকতে বাধ্য করে। ঘটনার সময় কয়েক ঘণ্টা ধরে মার্কিন নৌবাহিনীর M Q four C Triton drone এলাকাটিতে নজরদারি চালিয়েছে বলে ফ্লাইট ট্র্যাকিং তথ্য থেকে জানা গেছে। প্রাইভেট নিরাপত্তা সংস্থা অ্যামরির রিপোর্টে বলা হয়, তিনটি ছোট নৌকা তালারার দিকে অগ্রসর হয়ে আক্রমণের মাধ্যমে জাহাজটির গতি থামিয়ে দেয়। যুক্তরাজ্য মেরিটাইম ট্রেড অপারেশনস ইউকেএমটিও জানায়, রাষ্ট্রীয় তৎপরতার কারণে জাহাজটিকে ইরানের জলসীমায় প্রবেশে বাধ্য করা হয়েছে। এদিকে সাইপ্রাস ভিত্তিক managing company Columbia ship management জানিয়েছে, তারা জাহাজটির সঙ্গে যোগাযোগ হারিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করা হচ্ছে এবং ক্রুদের নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে ইরানের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। তেরো হাজার ফুট উচ্চতায় বিমানঘাঁটি, মুখোমুখি ভারত চীন। লাদাখের কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল এলাকায় নির্মিত বিমানঘাঁটিতে ভারত প্রথমবার সামরিক পরিবহন বিমানের অবতরণ করিয়েছে। ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal A P Singh নিজেই সি একশো তিরিশ জে সুপার হারকিউলিস বিমানটি নিয়ে সেখানে নামেন। প্রায় তেরো হাজার ফুট বা চার হাজার মিটার উচ্চতায় অবস্থিত মৌথ নেওমা এয়ারফোর্স স্টেশন এখন যুদ্ধবিমান পরিচালনার সক্ষমতাও অর্জন করেছে বলে ভারতের এক কর্মকর্তা জানান। সংবেদনশীলতার কারণে তিনি নাম প্রকাশে অনিচ্ছুক। ভারতীয় বিমান বাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। নতুন এই বিমানঘাঁটি লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি ওই অঞ্চলে ভারতের দ্রুত প্রতিক্রিয়া সক্ষমতা বাড়াবে বলে দাবি করছে দিল্লি। এটি ওই অঞ্চলে ভারতের তৃতীয় বড় এয়ার স্টেশন। অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সঞ্জীব কাপুর এক্সে লিখেছেন, নতুন এই এয়ারফিল্ডটি ভারতের উভয় প্রতিপক্ষের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। তিনি উল্লেখ করেন, সীমান্তের ওপারে চীনও একই উচ্চতায় একটি এয়ারফিল্ড পরিচালনা করছে। যদিও দু হাজার চব্বিশ সালের ঐতিহাসিক সামরিক উত্তেজনা হ্রাস চুক্তির পর থেকে ভারত চীন সম্পর্ক কিছুটা উষ্ণতার দিকে, চলতি বছর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফর তা আরও এগিয়ে নিয়েছে, তবুও দুই দেশের মধ্যে গভীর অবিশ্বাস এখনও রয়ে গেছে। ভারতের সেনাপ্রধান সম্প্রতি জানিয়েছেন, সীমান্ত জুড়ে উভয় পক্ষই সৈন্য সমাবেশ ও অবকাঠামো সম্প্রসারণ অব্যাহত রেখেছে। দুই দেশের মধ্যে আটত্রিশশো কিলোমিটার দীর্ঘ অচিহ্নিত সীমান্ত উনিশশো পঞ্চাশ দশক থেকে বিরোধের কেন্দ্রবিন্দু। উনিশশো বাষট্টি সালে অনুষ্ঠিত সংক্ষিপ্ত কিন্তু তীব্র যুদ্ধ এবং দু হাজার কুড়ি সালের প্রাণঘাতী সংঘর্ষ এই উত্তেজনাকে আরও তীব্র করেছিল। তবে দু হাজার চব্বিশ সালে চুক্তির পর ধীরে ধীরে সীমিত ভ্রমণ ও সরকারি পর্যায়ের যোগাযোগ পুনরায় চালু হয়ে সম্পর্ক কিছুটা স্বাভাবিকের পথে ফিরছে। হাসিনার বিরুদ্ধে রায় কেন ভারতকে জটিল পরিস্থিতিতে ফেলেছে? জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে দিল্লির প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায় ভারতকে এক জটিল পরিস্থিতিতে ফেলেছে বলে মনে করা হচ্ছে। ব্রিটিশ সংবাদমাধ্যম BBC বলছে, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এখন হাসিনার জন্য আরেকটি প্রত্যর্পণের অনুরোধ জারি করবে বলে ধারণা করা হচ্ছে, যিনি দু হাজার চব্বিশ সালে অগস্টে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকে ভারতে অবস্থান করছেন। ঢাকার এ সংক্রান্ত পূর্ববর্তী দাবিগুলোর প্রতি ভারত আনুষ্ঠানিকভাবে সাড়া দেয়নি। তবে দুই দেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। যদিও বিশেষজ্ঞরা বলছেন, ভারত যদি মনে করে যে হাসিনার বিরুদ্ধে অভিযোগ রাজনৈতিক প্রকৃতির কিংবা সরল বিশ্বাসে করা হয়নি, তাহলে তারা প্রত্যর্পণের অনুরোধ ঢাকার প্রত্যাখ্যান করতে পারে। BBC বলছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনা ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছিলেন। এছাড়া হাসিনাকে বাংলাদেশে ফেরত না পাঠানোর বিষয়ে ভারতের রাজনৈতিক ঐক্যমত্যও রয়েছে। দিল্লির জন্য বাংলাদেশ কেবল একটি প্রতিবেশী দেশ নয়, এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ ভারতের সীমান্ত সুরক্ষার জন্য বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এ বিষয়ে ভারত এক জটিল পরিস্থিতির মুখে পড়েছে, কারণ হাসিনাকে ফেরত পাঠাতে অস্বীকৃতি জানানোকে কূটনৈতিক অবজ্ঞা হিসাবে দেখা হতে পারে, যা দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও খারাপ করে তুলবে। এদিকে ভারতের জিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির দক্ষিণ এশীয় স্টাডিজের বিশেষজ্ঞ অধ্যাপক শ্রীরাধা দত্ত সংবাদ মাধ্যম আল জাজিরা।
আসসালামু আলাইকুম। BBC বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইরান ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না বলছে আইআরজিসি। এরপর দেখছে পারমাণবিক শক্তি অর্জনের পথে সৌদি আরব। আরও জানিয়ে দিব, তেল ট্যাঙ্কার জব্দ করল ইরান, যুক্তরাষ্ট্রের সঙ্গে উত্তেজনার শঙ্কা। এরপর থাকছে তেরো হাজার ফুট উচ্চতায় বিমান ঘাঁটি, মুখোমুখি ভারত চীন। এবং সর্বশেষ জানিয়ে দিব, হাসিনার বিরুদ্ধে রায় কেন ভারতকে জটিল পরিস্থিতিতে ফেলছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরান ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না বলছে আইআরজিসি। ইসলামী বিপ্লবী গার্ড কোরের আইআরজিসির ডেপুটি কমান্ডার ইন চিফ বলেছেন, প্রতিরক্ষা সক্ষমতা আগের চেয়েও বেশি উন্নত, ভবিষ্যতে আরও বাড়ানো হবে, তা কেবল বাড়তেই থাকবে। তিনি স্পষ্ট জানিয়েছেন, ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করবে না, বরং এই বিষয়ে অগ্রগতি অব্যাহত থাকবে। আইআরজিসি এয়ারোস্পেস ফোর্সের শহীদদের স্মরণানুষ্ঠানের বক্তব্য রাখার সময় Deputy Commander in Chief Brigadier General Arif Adavi ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাল্লা সীমিত করার বিষয়ে শত্রুদের দাবিকে মূর্খদের মতামত।